শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ফের তেড়েফুঁড়ে অ্যাকশনে এজেন্সি। সাত সকালে শহর জুড়ে ED হানা। শহরের তিন জায়গায় ইডির অভিযানের খবর পাওয়া যাচ্ছে। প্রসন্ন রায়ের বেশ কয়েকটি ঠিকানায় অভিযান চালাচ্ছে ED, এরকমই খবর। প্রসন্ন রায় এই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় এজেন্ট হিসেবে কাজ করত প্রসন্ন রায়, তাকে গ্রেফতার করা হয়েছে এবং এই প্রসন্ন রায়ের বেশ কয়েকটি ঠিকানায় এই মুহূর্তে অভিযান চালাচ্ছে ED, এরকমই খবর পাওয়া যাচ্ছে। নিউ টাউনের একটি বিলাসবহুল বাংলো, নিউ টাউনেরই একটি আবাসন এবং নয়াবাদের একটি ফ্ল্যাটে এই মুহূর্তে এজেন্সির তল্লাশি চলছে বলে খবর। সাত সকালে সিআরপিএফ জওয়ানদের নিয়ে ED আধিকারিকরা পৌঁছে গেছেন এই তিন জায়গায় এবং শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলাতেই এই অভিযান বলে সূত্রের খবর। আমাদের তিন প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন এই তিন জায়গা থেকে আপনাদের সামনে লাইভ ছবি তুলে ধরবেন। এই মুহূর্তে রয়েছেন অরিত্র, রয়েছেন আজিজ এবং সোমা। প্রথমেই অরিত্র, তোমার কাছ থেকে একটু জানতে চাইবে এই মুহূর্তে ছবিটা ঠিক কি, কি কারণে এই অভিযান ইডির?
আর দেখো, সাত সকালে ইডির মোট তিনটি টিম কিন্তু আজকে তল্লাশি অভিযানে বেরিয়েছে এবং আমি এই মুহূর্তে যেখানে রয়েছি সিজি ব্লকের বলাকা আবাসন এবং সেই আবাসনের মোট তিনটি জায়গায় তল্লাশি চালাচ্ছে। অর্থাৎ যে টিম এখানে এসেছিল সেই টিম দুটি ভাগে ভাগ হয় এবং তিন জায়গায় তল্লাশি চালায়। একটি যেমন আমি তোমাকে বলছিলাম এ এইট যে ব্লক রয়েছে প্রথমে সেই এ এইট ব্লকে যায় এবং এ এইট ব্লক থেকে কিন্তু সেই টিমটি পুনরায় এসে পৌঁছেছে এ ফাইভ ব্লকে, যেটা জানা যাচ্ছে অর্জুন সিং নামে এক ব্যক্তি, সেই ব্যক্তিরই এই ফ্ল্যাট এবং সেই ফ্ল্যাটেই কিন্তু এই মুহূর্তে তল্লাশি অভিযান চালাচ্ছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা। এছাড়াও এই এই আবাসনের আরও একটি ব্লক রয়েছে, সেই ব্লকেও কিন্তু ইডির যারা আধিকারিক তারা পৌঁছে গিয়েছেন এবং যেটা জানা যাচ্ছে যে শিক্ষক নিয়োগ দুর্নীতি অর্থাৎ টিচার রিক্রুটমেন্ট যে স্ক্যাম, সেই স্ক্যামের আওতাতেই এই তল্লাশি অভিযান চালানো হচ্ছে। এবং দেখো তোমাকে দেখানোর চেষ্টা করবো যে প্রথমে যে ফ্ল্যাটে যান ইডির আধিকারিকরা সেখানে তার সাথে এই যে ব্লক সেই ব্লকে যায় এবং সেখানে অর্জুন সিংয়ের যে ফ্ল্যাট রয়েছে এ এইটের ফাইভ, সেখানে ED আধিকারিকরা পৌঁছে যান, কিন্তু সেখানে কেউ না থাকায় পরবর্তী আরেকটি ফ্ল্যাটে এসে পৌঁছায় তারা এবং এই মুহূর্তে কিন্তু ED আধিকারিকরা আবারও সেই এই ফ্ল্যাটের দিকে যাচ্ছেন।
সাউন্ড বাড়াতে বলো না।
আচ্ছা, কোথায় এসেছিলেন এনফোর্সমেন্ট ডিরেক্টরের আধিকারিকেরা?
কোথায় এসছে?
কি কোথায় এসছে?
কাকে খুঁজছেন? কারা এসেছেন?
কাকে খুঁজছে? আপনার ছেলেকে কেন খুঁজছে?
আরে কেন খুঁজছে সেটা উনি বলবেন না, কেন খুঁজছে
আপনার ছেলেকে কেন খুঁজছে?
কারা এসেছেন আপনার বাড়িতে?
কোথায়?
এটা কারা এসেছেন?
সেটা আপনি জানেন, আপনার সঙ্গে তো এসছে, আমি জানি না।
এরা এরা কি খুঁজছে আপনার ফ্ল্যাটে?
মধ্যে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে সেই জায়গায় দেখতে পাচ্ছি সেই ছবি সরাসরি।
কোথায় নিয়ে যাওয়া হচ্ছে আপনাকে?
আরে আচ্ছা মুশকিল তো, দেখছেন তো চোখ আছে তো, দেখছেন তো কোথায় যাচ্ছি, কেন খুঁজে আমি কি জানি?
কোথায় নিয়ে যাচ্ছে? এটা কার? না কেন খুঁজছে আপনাকে? না আপনি মেজাজ হারাচ্ছেন কেন?
মেজা খারাপ তো আপনার, আমি তো কথাটা আপনাকে বলছি, আপনারা শুনছেন না, আগে ধরে দিচ্ছে একদম, কথাটা শুনুন তারপর ছবি তুলবেন।
কি হয়েছে বলুন, বলুন কি হয়েছে? আমরা শুনছি তো, শুনছি, বলুন কি হয়েছে?
হ্যাঁ কি শুনছি আপনি?
অর্থাৎ তিনি কার্যত এড়িয়ে যেতে চাইলেন যেটা ED সূত্রে খবর, শিক্ষক নিয়োগ দুর্নীতি, নিয়োগ দুর্নীতির মামলায় কিন্তু এই যে তল্লাশি অভিযান চলছে এবং যে অর্জুন সিং তার যে আবাসন, তার আত্মীয়কে সাথে নিয়ে এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা এই আবাসনের একাধিক জায়গায় তল্লাশি চালাচ্ছেন। যে কথা তোমাকে বলছিলাম, প্রথমে যে আবাসনে আসে, এই আবাসনেই প্রথমে আসে এ এইট জিরো ফাইভ, আমার চিত্র সাংবাদিক দেখাচ্ছে অনুজ সিং এই ফ্ল্যাটেই প্রথমে আসে এবং সেখানে কাউকে না পেয়ে ED আধিকারিকরা চলে যান অপর একটি ফ্ল্যাটে। আবারও আবারও সেই ফ্ল্যাটে এসে পৌঁছলেন এবং এ এইট ছাড়াও এ ফাইভ যে আবাসন রয়েছে সেই এ ফাইভ আবাসনেও কিন্তু তল্লাশি চালাচ্ছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা অর্থাৎ এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সব মিলিয়ে কিন্তু আজকে একাধিক জায়গায় তল্লাশি অভিযান চালাচ্ছেন ED র আধিকারিকরা। এবং যেটা তোমাকে আমি দেখাচ্ছিলাম, আবারও সেই ছবি দেখাবো, এটা হচ্ছে এ এইট, এ ফাইভে যাবো। অর্থাৎ এখানে কথা বলার পর যখন তারা জানান যে অপর আরও একটি আবাসন রয়েছে অনুজ সিংয়ের, সেই আবাসনেও কিন্তু পৌঁছে যায় ED র আধিকারিকরা। আমি একটু দেখানোর চেষ্টা করব এই মুভমেন্টে যতটা দেখানো যায়। গৌরবকে বলবো আগে একটু ছবিটা দেখাতে আবাসনের, এই বিরাট আবাসন, সেই আবাসনে কিন্তু একাধিক জায়গাতে এই মুহূর্তে তল্লাশি অভিযান চালাচ্ছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা। এ এইট ব্লকের পরে কিন্তু এ ফাইভ যে ব্লক রয়েছে সেই ব্লকেও তারা পৌঁছে গিয়েছেন এবং সেখানেও কিন্তু তল্লাশি অভিযান চালাচ্ছেন। দেখো, যেটা ED সূত্রে খবর পাওয়া যাচ্ছে, এই যে শিক্ষক নিয়োগ দুর্নীতি অর্থাৎ Recruitment Scam, সেই স্ক্যামেরই কিন্তু এই তল্লাশি অভিযান মূলত চলছে। আমি তোমাকে এ ফাইভের একটু ছবিটা দেখানোর চেষ্টা করব, কারণ এ এইটে যে অনুজ সিংয়ের ফ্ল্যাট রয়েছে সেখানে কেউ না থাকায় এবং সেই ফ্ল্যাটে নাকি অনুজ সিং থাকতো না এমনটা বলার পরেই কিন্তু ED আধিকারিকরা এসে পৌঁছান এ ফাইভ ব্লকে। এবং এ ফাইভ ব্লকে যখন একটি টিম তল্লাশি চালাচ্ছে তখন এ এইট ব্লকে কিন্তু আবারও অনুজ সিংয়ের যিনি আত্মীয় রয়েছেন তাকে নিয়ে চলে যাওয়া হয় এবং সেখানেও গিয়ে কিন্তু প্রাথমিক পর্যায়ে তল্লাশি করা হতে পারে বলে ED সূত্রে খবর। দেখতে পাচ্ছ কেন্দ্রীয় বাহিনীর জওয়ান তারা মোতায়েন রয়েছেন এ ফাইভ ব্লকের সামনে, অর্থাৎ নিরাপত্তাতে ঘিরে দেওয়া হয়েছে। এবং আমি একটু তোমাকে দেখানোর চেষ্টা করবো, এই যে এ ফাইভ ব্লক, এই এ ফাইভ ব্লকেরই তৃতীয় তলায় যে বিল্ডিং রয়েছে সেই বিল্ডিং বা সেই ফ্ল্যাটে কিন্তু পৌঁছে গিয়েছেন ED র আধিকারিকরা। সব মিলিয়ে কিন্তু সকাল থেকে শহরের একাধিক জায়গায় সরাসরি তল্লাশিতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। মিমি।
বেশ, তুমি নজর রাখো অরিত্র, ফিরবো আবারও তোমার কাছে। নয়াবাদের একটা ঠিকানাতেও পৌঁছে গেছেন এই মুহূর্তে ED আধিকারিকরা। সোমা রয়েছেন সেই ঠিকানায়। সোমা, কি চলছে?
হ্যাঁ দেখো, শিক্ষক নিয়োগ দুর্নীতি, সেই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে কিন্তু আজকে বিভিন্ন জায়গাতে আমরা দেখলাম সকাল থেকে তিনটি জায়গায় ইতিমধ্যে ED তদন্তকারী আধিকারিকেরা তারা কিন্তু চলে এসেছেন তল্লাশি অভিযান চালাতে। এই মুহূর্তে আমি রয়েছি নয়াবাদে। নয়াবাদে দেখতেই পাচ্ছ একতা আবাসন নাইন ফোর ফোর নয়াবাদ, এই বাড়িতে অর্থাৎ এই আবাসনে কিন্তু এই মুহূর্তে ED তদন্তকারী আধিকারিকেরা তারা ভেতরে ঢুকেছেন। ভেতরে ঢুকে তারা কিন্তু যেই ঘরে এসেছেন তাদের সাথে কথাবার্তা বলছে। দেখতেই পাচ্ছ এই আবাসনের সামনে একেবারে সিআরপিএফ জওয়ান তারা কিন্তু প্রস্তুত রয়েছে। দেখতেই পাচ্ছ, যেটা আগেও আমরা বলেছিলাম যে সন্দেশখালীর ঘটনার পরে কিন্তু যথেষ্ট নিরাপত্তা সামগ্রী নিয়ে সিআরপিএফ জওয়ান যারা তারা কিন্তু আসছেন। দেখতে পাচ্ছ হেলমেট পরা রয়েছে, হেলমেট পরা রয়েছে এবং খুব স্বাভাবিকভাবেই তাদের কাছে যে আর্মস থাকে সেই আর্মসও রয়েছে। একদম গেটের মুখেই কিন্তু তারা দাঁড়িয়ে আছেন, অর্থাৎ বাইরে থেকে ভেতরে কিন্তু কাউকে এই মুহূর্তে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। আমরা এখনো পর্যন্ত ED সূত্র থেকে যেটা জানতে পারছি, এবং তুমি কিছুক্ষণ আগেই যেটা বলছিলে যে প্রসন্ন রায় জামিনে মুক্ত রয়েছে ঠিকই, কিন্তু তার যে যে সমস্ত তথ্য তার কাছ থেকে পাওয়া গিয়েছে সেই সমস্ত তথ্যগুলোকে সংগ্রহ করেই কিন্তু ED তদন্তকারী আধিকারিকরা তারা যে এই শিক্ষক নিয়োগ দুর্নীতি, সেই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে তদন্ত চালাচ্ছেন। এবং তুমি এটাও জানো যে এই যে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড তা নিয়ে কিন্তু বারে বারে কিন্তু আদালতে প্রশ্নের মুখে পড়েছেন ED তদন্তকারী আধিকারিকরা। কারণ এই যে তদন্ত, সেই তদন্তকে কিন্তু দ্রুত শেষ করতে হবে, তেমনই চাপের মুখে রয়েছে ED তদন্তকারী আধিকারিকরা। তারপরেই কিন্তু দেখলাম যে আজকে ভোর থেকেই কিন্তু বিভিন্ন জায়গাতে এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড, সেই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের কিন্তু তদন্ত এবং তল্লাশি অভিযান চালানো হচ্ছে। আমরা জানি যে এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে কিন্তু বেশ কয়েকজন শিক্ষা অধিকর্তা তাদেরকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল এবং তাদের থেকেও কিন্তু বহু তথ্য পাওয়া গেছে। সেই সমস্ত তথ্য থেকেই কিন্তু এই যে তদন্ত, সেই তদন্তগুলো করা হচ্ছে। এবং এটাও আমরা দেখেছি বেশ কিছু ভুয়ো নিয়োগ হয়েছে, সেই ভুয়ো নিয়োগের ক্ষেত্রে কিন্তু যাদের যাদের ভুয়ো নিয়োগ হয়েছে সেক্ষেত্রে সিবিআইও কিন্তু নিজাম প্যালেসে গিয়ে তাদের জিজ্ঞাসাবাদ করেছে, তাদের থেকেও কিন্তু বিভিন্ন রকমের যে তথ্য, সেই তথ্য সংগ্রহ করেছে। তারপরেই আজ একেবারেই ভোর থেকে এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের কিন্তু ED তদন্তকারী আধিকারিকরা তারা পৌঁছে যাচ্ছেন বিভিন্ন জায়গায়। কিছুক্ষণ আগেই অরিত্র দেখালো যেখানে যেই আবাসনে গিয়েছেন এই শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়েই কিন্তু বিভিন্ন যে তথ্য রয়েছে, যে সমস্ত তথ্য রয়েছে সেগুলো সংগ্রহ করা, কিছু ডকুমেন্টস সংগ্রহ করা, সেই সমস্ত বিষয়গুলো নিয়েই কিন্তু তদন্তকারী আধিকারিকরা তারা নেমে পড়েছে। নয়াবাদে নয়াবাদে আমি যে আবাসনে এসেছি।
একেবারেই তাই সোমা, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে ED হানা শহরের তিনটি জায়গায়, নিউ টাউনের দুটি ঠিকানায় এবং নয়াবাদের একটি ঠিকানায় পৌঁছে গেছেন ED আধিকারিকরা, সঙ্গে রয়েছেন সিআরপিএফ জওয়ানরাও। আমরা সরাসরি চলে যাব, নিউ টাউনে রয়েছেন আমাদের আর এক প্রতিনিধি আজিজ। আজিজ, তুমি যেখানে রয়েছো সেখানে ED অফিসাররা কার বাড়িতে এসেছেন, কি কারণে এই অভিযান, কি জানা যাচ্ছে?
শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা এবং সেই মামলায় মিডলম্যান হিসেবে কাজ করতেন প্রসন্ন রায়। এই প্রসন্ন রায় ছিলেন এসএসসির যিনি প্রাক্তন মাথা ছিলেন শান্তিপ্রসাদ সিনহা, তার ঘনিষ্ঠ। তাকে সিবিআই অ্যারেস্ট করেছিল দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে। এখন বর্তমানে সুপ্রিম কোর্টের রায়ে সে কিন্তু জামিনে রয়েছে এবং তারই এই ভিলা, বিলাসবহুল এই ভিলা, দুটি ভিলা একশো পাঁচ নম্বর এবং একশো ছ নম্বর, এই দুটি ভিলাতে কিন্তু তল্লাশি ইতিমধ্যেই ED আধিকারিকরা শুরু করেছেন। প্রায় চল্লিশ মিনিট সময় অতিক্রান্ত হয়েছে। ঠিক সকালবেলা তারা কিন্তু একেবারে সাত সকালে এসে হাজির হয়েছেন এই ভিলায়। চারটি গাড়ি ছিল ED আধিকারিকদের, মহিলা ED অফিসাররা ছিলেন, সেই সঙ্গে সিআরপিএফ এর জওয়ানরা, তারা একেবারেই ভিতরে প্রবেশ করেছেন। দুটি ভিলা পাশাপাশি। আমি অভিজিৎ আমার চিত্র সাংবাদিককে বলবো একটু বাড়ির নম্বরটা যদি দেখানো যায়, একশো পাঁচ এবং একশো ছয়, এই দুটি ভিলা পরপর রয়েছে এবং সেই বাড়িতেই কিন্তু তল্লাশি চলছে। এবং এই যে রয়, অর্থাৎ এই প্রসন্ন রয় কিন্তু এর আগে সিবিআই তাকে গ্রেফতার করেছিল, কিন্তু বর্তমানে সে কিন্তু জামিনে রয়েছে এবং মূলত দুটি মামলা কিন্তু এই প্রসন্ন রায়ের খোঁজ পেয়েছে ED সিবিআই উভয়ই।
অর্থাৎ আজিজ, তুমি এখন যেখানে রয়েছো সেটা কি প্রসন্ন রায়েরই ভিলা?
সেটা
সেখান থেকে কি নথি উদ্ধার করতে এসছেন ED আধিকারিকরা?
দেখো, একেবারেই ভিলা কিন্তু প্রসন্ন রায়ের এবং এখানেই কিন্তু নিয়োগ দুর্নীতি, শিক্ষক নিয়োগ দুর্নীতির তল্লাশি করতে ED আধিকারিকরা এখানে এসেছেন এবং যেমনটা বলছিলাম।
বেশ আজিজ, তুমি তো নজর রাখছোই, আমরা আপনাদেরকে দেখাতে থাকবো এই তিন জায়গায় এই মুহূর্তে অ্যাকশনে ED আধিকারিকরা। অযোধ্যায় এলো কৃষ্ণশিলার রামলালা। বাইশে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠার তার আগে পরিসর ভ্রমণের মাধ্যমে বুধবারই রাম মন্দিরে নিয়ে যাওয়া হয় মূর্তি। ইতিমধ্যেই রাম মন্দিরে বসেছে সোনার দরজা। উদ্বোধনের আগে মোট তেরোটি সোনার দরজা বসানো হবে মন্দিরে, খবর সূত্রের।